একদিন আষাঢ়ের শুরুতে আকাশ কালো করে এলো মেঘ। সকাল থেকেই গ্রামের খালে খালে পানি বাড়তে লাগল। গ্রামের সবাই বলাবলি করছিল, এবার বুঝি বড় বন্যা আসছে। ছোট্ট মুরগির বাচ্চা পিউ তখনও বুঝে উঠতে পারেনি এই বিপদ কী। সে তখন মায়ের ডানার নিচে লুকিয়ে খেলা করছিল। হঠাৎ দুপুরের দিকে এক প্রচণ্ড ঢেউ এসে পাশের খাল ছাপিয়ে ঘরের উঠানে পানি ঢুকিয়ে দিল। পিউয়ের মা হাঁকডাক করতে করতে সবাইকে ডাকল, কিন্তু একটা ঢেউ এসে পিউকে আলাদা করে ভাসিয়ে নিল। পিউ এখন ভাসছে, পা ছুঁয়ে না কোনো মাটি, চারপাশে শুধু পানি আর পানি। পিউ ঘাবড়ে গেলেও কাঁদল না, ছোট্ট ডানা দিয়ে জোরে জোরে জল ঠেলে এগোতে লাগল। কখনো একটা কলা গাছের পাতায় উঠে বিশ্রাম নেয়, কখনো আবার ভেসে যায় বাঁশের খুঁটির সঙ্গে। একটা সময় সে ভেসে গেল পাশের গ্রামের দিকে। সেখানে এক ছোট্ট ছেলে, নাম রাফি, পানির ধারে দাঁড়িয়েছিল। হঠাৎ সে দেখতে পেল পানির মধ্যে কি যেন ছোট্ট কিছু নড়ছে। রাফি দৌড়ে গিয়ে একটা বাঁশ দিয়ে পিউকে টেনে তোলে। ভেজা কাঁপতে থাকা পিউকে আদরে তুলে নেয় নিজের কোলে। পিউ এখন রাফির ঘরে, নতুন বন্ধু, নতুন জীবন। আর নদীর ঢলের সেই দিনটি, সেটি পিউয়ের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে রইল। সাহস হারালে ভেসে যাওয়া নিশ্চিত, কিন্তু সাহস রাখলে কোনো না কোনো হাত ঠিকই টেনে তোলে।